আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। সকাল সকাল রান্নাঘরে চলে আসলাম রান্নার প্রস্তুতি নেওয়ার জন্য। সর্বপ্রথম এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর হচ্ছে রাত্রে একটু মুরগি ছিল সেটা গরম করে নিচ্ছি। এই যে অনেকটা কিন্তু গরম হয়ে গিয়েছে, আমার ভাতটা অলরেডি কমপ্লিট। এখানে আমি মাঠটা গেলে নিয়েছি। আজকে কিন্তু গরু মাংস রান্না করব, এই জন্য আমি এখানে নতুন আলু সুন্দর করে পরিষ্কার করে একদম একদম বড় বড় করে কেটে নিয়েছি। এখন একটু আলুগুলোকে ওয়াশ করে নিতে হবে, কারণ আমরা সবাই জানি নতুন আলুতে একটু বালির পরিমাণটা অনেক বেশি থাকে। এর জন্য আমি কাটার আগেও ধুয়ে নিয়েছি, বাট এখন কাটার পরও সুন্দর করে ওয়াশ করে নিচ্ছি। এই যে দেখুন অনেকটা কিন্তু ক্লিন হয়ে গিয়েছে। আর একটু উপরে ছোচাটা আমি একটু একটু রেখেছি, কারণ দেখতে সুন্দর লাগবে। নতুন আলুর ফ্লেভারটা কিন্তু আমার কাছে খুব সুন্দর আসতেছিল, যে একটু নতুন নতুন ভাব। পুরাতন আলু কিন্তু এখন আগের মতো টেস্ট পাওয়া যায় না, মিষ্টি মিষ্টি লাগে। এর জন্য আজকে আমি নতুন আলুটাই ইউজ করব। আর এই যে মানহার জন্য সকালে নাস্তা রেডি করলাম। এখানে নাশপাতি নিয়েছি, আর হচ্ছে ওর পছন্দের পাইনাপেল বিস্কিট, আর হচ্ছে একটা কলা। দেখি খায় কিনা, সে পোড়াটা কখনই খাবে না। তারপর আমি তাকে সব কিছু দিয়ে দিলাম যতটুকু খায়। এই যে আমরা একটা ছোটোখাটো নাস্তা করে নেব এখন। আসলে ফ্রাইডেতে সকালবেলা উঠে অত রান্নাবান্না করতে ইচ্ছে করে না, তাই বাসায় যা ছিল সব কিছু নিয়ে হালকা পাতলাভাবে আমরা একটু নাস্তা করে নিচ্ছি। আর আমি এখন একটু ঘন করে দুধ চা করব। এই যে আমার চাটা কিন্তু অলরেডি কমপ্লিট। এটা হচ্ছে আমার বাবার জন্য, এটা হচ্ছে আম্মুর জন্য, আর মানহার জন্য নিয়েছি, আর এটা হচ্ছে আমার জন্য। এখন হচ্ছে আমরা একটু আরাম আয়েশ করে চাটা পান করি। আপনারা সবাই আমাদের সাথে থাকেন। আর এই দুইটা চা আমি আমার আব্বু আম্মুকে দিয়ে আসতেছি, তারা খাক। আজকে গরু মাংসের সাথে চিন্তা করতেছিলাম একটু খিচুড়ি হয়ে যাক, ভালো লাগবে। এর জন্য আজকে আমি মুগ ডালের খিচুড়ি করব, আর কোনো ডাল মিক্স করব না এখানে। এই যে মুগ ডালটা কিন্তু আমি ভাজাই ছিল, বাট তারপর আমি একটু হালকা ভেজে নিয়েছি ফ্লেভারটা আসার জন্য। অনেক গরম, হাত দিতেই পারছিলাম না। এই যে দেখেন এই চালটা নিয়েছি আমি, এটা কিন্তু খিচুড়ির চাল। এই চালটা দিয়ে খিচুড়িটা করলে খুব টেস্ট হয়। আর এখন আমি এগুলো সব একসাথে সুন্দর করে ধুয়ে নিব, কারণ ময়লা যেন না থাকে। আর এর আগে কিন্তু আমি চুলার মধ্যে খিচুড়ির জন্য পানি বসিয়ে দিয়েছি। আমি আজকে একটু অন্য স্টাইলে রান্না করব, সেটা আপনারা দেখবেন, সাথে থাকবেন অবশ্যই। এখন আমি একটু এটা ভালো করে ওয়াশ করে নিই, কারণ হচ্ছে এই চালটার মধ্যে সবসময় একটু বালি পরিমাণটা বেশি থাকে। এই যে অনেক বড় একটা হাঁড়িতে বসিয়ে দিয়েছি। এখানে আমি কাজ করতেছিলাম, আম্মা বসলো, আসলো এখানে যে আচ্ছা তোমাকে একটু আমি হেল্প করি। তারপরে আসলো যে ঠিক আছে মা তুমি একটু হাত দিয়ে দাও, তাহলে খিচুড়িটা মজা হয়ে যাবে সকালে নাস্তার জন্য আর কি। এই যে আমরা তো নাস্তা করেছি, তারপর একটু এখানে খিচুড়ি বসলাম, বাড়ি কিছু খাবার খাওয়া প্রয়োজন। এখানে আম্মা লবণ দিয়ে দিয়েছেন। এখন এখানে আগে একটু মরিচ, তার সাথে হচ্ছে আপনার হলুদের গুঁড়োটা দিয়েছে, আর হচ্ছে এখানে ধনিয়া ফাঁকিটা অ্যাড করবেন আম্মা। আর সকল মশলা সব কিছু আম্মা একসাথে দিয়ে আজকে বসিয়ে দিচ্ছেন। আমি করতাম, আম্মা বলতেছিল দাও আমি একটু করে দিই, এইভাবে করলে হয়তো বা ভালো লাগবে। ওনার শরীরটা ভালো না, আমি তাকে কখনো রান্না করে সহজে আসতে দিই না। তারপরও ঘুরতে ঘুরতে চলে আসে যে এখানে তেজপাতা দিয়ে দিয়েছে, আর হচ্ছে এখানে আরও মশলা অ্যাড করছে যে দারচিনি, তেজপাতা, তারপর হচ্ছে এলাচ, সব কিছু আম্মু একসাথে দিয়ে এখন এটা বসিয়ে দিব, আস্তে আস্তে হতে থাকবে। আর লাস্টের দিকে আম্মু এখানে আরেকটু মানে লবণ দিয়ে দিয়েছে, আর হচ্ছে আদা রসুনের পেস্ট এখানে দিয়ে দিয়েছে। এখন একটু নাড়াচাড়া করবে। আর এই যে আদা রসুনের বক্সে কিছু আদা রসুন লেগেছিল, সেটা আম্মু ওয়েস্ট করেন না, দেখেন আমি হলে তো ফালাই দিতাম। মুরব্বি আছে, বাবা মার যে একটা অ্যাটেনশন আসলে এটা এখান থেকে কিন্তু পাওয়া যায়। এই যে আমার গরুর মাংস কিন্তু কাটা হয়েছে, আর আলু পেঁয়াজ আমি কেটে রেখেছি। এই যে এখন ডেকে দিচ্ছি, হতে থাক। আমার কিন্তু খিচুড়িটা অলমোস্ট হয়ে গিয়েছে, আম্মা বাগা দিয়ে দিচ্ছেন এখানে। এই যে এখানে শুধু পেঁয়াজ আর তেল দিয়ে বাগারটা দেওয়া হচ্ছে। এই যে দেখেন কালারটা কেমন এসেছে। আর কিছু কাঁচামরিচ অ্যাড করে দিলাম ফ্লেভারের জন্য। কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে, আমার কাছে তো খুবই ভালো লাগছে দেখে, খেতেও কিন্তু খুব মজা হয়েছে। আর লাস্টের দিকে আম্মা এখানে একটু ঘি অ্যাড করে দিয়েছেন। ঘিয়ের ফ্লেভারটা দিলে খিচুড়িটা খেতে খুবই মজা হয়। এই যে দেখেন অনেক অনেকগুলাই ঘি দিয়েছেন। আর সর্বশেষে এখানে আম্মা কিছু দিবেন, ধনিয়া ফাঁকি, সরি ধনিয়া ফাঁকি না, এখানে হচ্ছে জিরা ফাঁকিটা অ্যাড করবেন আর কি। সকল মশলাই দেওয়া হয়েছে। এই যে অলরেডি কমপ্লিট।
দেখেন এরকম সকাল সকাল ধোয়া ওঠা খিচুড়ি কে কে খেতে চান চলে আসেন আমার বাসায়। সবসময় আপনাদেরকে দাওয়াত দেই, বাট আপনারা কিন্তু আসলে সত্যিই আমি অনেক খুশি হব। আমার ফোন নাম্বার যদি চান কখনো আমি দেব, চলে আসবেন বাসায়। আর এখানে মাংসের প্রস্তুতি নিচ্ছি আমি নিজেই একা। এই যে আমার কিন্তু মশলাটি অলরেডি কষানো হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি মাংসগুলো এখানে দিয়ে দিব। এই যে এখানে আমি মাংসের সাথে কিন্তু আজকে আমি কিছু কলিজাও অ্যাড করেছি। কলিজা, মাংস, হাড় সব কিছু মিক্স করে আজকে আমি এখানে রান্নাটা করব। এই যে আমি এখন একটু কষিয়ে নেব। আসলে খিচুড়ি হলে মাংস না থাকলে কেমন জানি মনে হয় কি জানি খাইনি, এর জন্য আমি এখানে কিছু মাংস বসিয়ে দিয়েছি। আরেকটা প্ল্যানিং করছি, যেহেতু গরু মাংসটা রান্না করেছি দেশি আলু দিয়ে, ফ্রিজে আটা ছিল, মানে চালের আটা, কিছু পিঠা বানাবো। মানহা পছন্দ করে, মানহা বলছিল মা পিঠা খাবো। আমি বলছিলাম আজকে তো ভাত রান্না করেছি, খিচুড়ি আবার পিঠা। এখন বলতেছে মা বানিয়ে দাও, যেহেতু ওর খেতে ইচ্ছে করতেছে, ওর ওসিলায় আমরাও খাবো আর কি। দেখি অনেক দিন আগে, প্রায় এক মাসের কাছাকাছি হয়ে গিয়েছে আটাটা ফ্রিজে। আমার কিন্তু মাংসটা এখানে হয়ে এসেছে, তাই আমি এখানে একটু জিরে ফাঁকি দিয়ে দিচ্ছি, যেহেতু পিঠা খাবো ওই জন্য একটু ঝোল ঝোলই রাখলাম। আর খিচুড়ি তো এই ঝোল ঝোলটাই ভালো লাগে খেতে। আমার কিন্তু রান্না করা অলরেডি কমপ্লিট। এই যে দেখেন কালারটা কেমন এসেছে। এই যে পিঠার জন্য এখানে আমি পিঠার যে তাওয়াটা দিয়ে দিয়েছি। এই যে এক এক করে অনেকগুলো পিঠা বানানো হয়েছে, ক্যামেরায় আর রাখতে পারিনি। আর এখানে কিছু পিঠা হচ্ছে, আর এখানে আরও বানাবো। আসলে আজকে ব্লগটা কেমন রেখেছে আশা করি আপনাদের কাছে ভালো রেখেছে। মানহার জন্য এখানে আমি পিঠা দিয়ে দিচ্ছি। যদি আমার ব্লগটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।